আমার খবর।
কাশ্মীরে জঙ্গীদের দ্বারা গণহত্যায় নিহত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা জানাতে মোমবাতি মিছিল সিউড়ি পৌরসভার। এদিন সন্ধ্যায় এই মোমবাতি মিছিলে উপস্থিত ছিলেন পৌরসভার পুরপ্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায় সহ সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর ও পৌরসভার কর্মীরা। সিউড়ি পৌরসভা থেকেই মোমবাতি নিয়ে শুরু হয় জেলা শাসকের দপ্তর শহীদ বেদিতে মোমবাতি জ্বালিয়ে শেষ হয় এই মিছিলটি। মিছিল থেকে নিন্দা করা হয় এই ঘটনার এবং সেখানকার নিরাপত্তা আরও বাড়ানোর দাবি তোলেন সিউড়ি পৌরসভার পুরপ্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায়।
লাইট দেখাই তাহলে।
আজকে আমাদের সিউড়ি পৌরসভার তরফ থেকে আমি এবং অল কাউন্সিলর যারা ছিল এবং আমাদের অফিস স্টাফ যারা ছিল তারা এবং সুনাগরিক বৃন্দ যারা আমাদের বিশিষ্ট ব্যক্তি, তাদেরকে নিয়ে আমাদের একটা মৌন মিছিল হলো মোমবাতি নিয়ে। আমাদের যে শহীদ বেদি আছে ওখানে গেলাম আমরা, মোমবাতি আমাদের স্মৃতির উদ্দেশ্যে দিলাম। যারা মারা গেছে গতকাল 26 জন, আমাদের শুধু দেশে না দেশের বাইরে অনেকজন আছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানালাম এবং নীরবতা 1 মিনিট পালন করলাম।
কেন হলো? এটা কি আবহাওয়া?
দেখুন, এইগুলো তো অনেক বড় মাপের ব্যাপার, কিন্তু নিশ্চয়ই কোনো ঢিলেঢালে প্রশাসন ছিল, তার জন্য এক দুঃখজনক ঘটনা ঘটেছে। আগামী দিন যেন সজাগ থাকে সরকার, সবাইকে নিয়ে আলোচনা করে আমাদের যারা পর্যটন যারা যায় কাশ্মীরের ওপর যারা ভরসা করে যারা চলে, আমাদের পর্যটনের ওপর ভরসা চলে, তাদের নিরাপত্তা আরও সুরক্ষিত করা উচিত, এটা মনে করি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।